হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আমার লাস্ট একটা ভিডিওতে আমি স্পেনে কীভাবে ট্যুরিস্ট ভিসায় এসে সেটেল হওয়া যায় সেই ব্যাপারটা ডিসকাস করছিলাম। তো ওই ভিডিওর কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট জমা হয়েছিল যে কীভাবে ট্যুরিস্ট ভিসা পাবো। তো সেই ব্যাপারটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। ট্যুরিস্ট ভিসা মেইনলি দুই রকম। তো তার মধ্যে একরকম হচ্ছে হয়তো আপনার কোনো ক্লোজ রিলেটিভ আছে, যেমন আপনার মা, বাবা, ভাই, বোন, হোয়াট এভার, একদম ক্লোজ কোনো আত্মীয় আছে। তো তারা যদি আপনাকে হচ্ছে ইনভাইট করে বা স্পন্সর করে আপনাকে, সেই ক্ষেত্রে খুব ইজিলি কিন্তু আপনি ভিসাটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ব্যাংক ব্যালেন্স বা আপনার হচ্ছে ট্রাভেল হিস্ট্রি কিছুই কিন্তু দেখা হবে না। আর যদি আপনার কেউ না থাকে, সেক্ষেত্রে ব্যাপারটা ডিফারেন্ট হয়ে যাবে। সেক্ষেত্রে জিনিসটা কোয়াইট ডিফিকাল্ট। তারপরে ঘাবড়ানোর কিছু নেই যে আপনার ভিসা হবে না, ব্যাপারটা আসলে এমন না। সেক্ষেত্রে আপনার অবশ্যই এক কনসালটেন্সির হেল্প নিতে হবে, কারণ অনেক ক্ষেত্রেই মানুষ, বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ নতুন করে হয়তো ভিসার জন্য ট্রাই করবে, তাদের হয়তো আগের কোনো অভিজ্ঞতা নেই কীভাবে ভিসাগুলো করতে হবে। তো তার প্রথমে আপনার বেশ কিছু কাজ করতে হবে। সেটার ফার্স্টেই আসতেছে আপনার ট্রাভেল হিস্ট্রি মেক করতে হবে, যেটা কিনা এমনভাবে মেক করতে হবে যেন তারা আপনার পাসপোর্টে হাত দিয়েই তাদের এমন ফিল না হয় যে ব্যাপারটা ফেক। আপনার পাসপোর্টটা আসলে, আপনি যে ট্রাভেল হিস্ট্রিটা মেক করছেন ওটা আসলে শুধুই আপনার ইউরোপে ঢোকার জন্য, এটা যেন কখনোই তাদের মনে না হয়। তো সেক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যে স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে সেটা হচ্ছে, আপনারা যখন প্রথম ট্রাভেল করা শুরু করবেন তখন আপনি আপনার নিয়ারেস্ট কান্ট্রিগুলো দিয়ে শুরু করবেন, যেমন ইন্ডিয়া গেল, নেপাল, ভুটান, আস্তে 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 শ্রীলঙ্কা, তারপরে হচ্ছে আপনার মালদ্বীপ, তারপরে মালয়েশিয়া আছে, মানে এশিয়ান কান্ট্রিগুলা একটা দুইটা করে কান্ট্রি আপনি হয়তো 3 মাস অন্তর ট্রাভেল করতে পারেন, 3 থেকে 4 মাস, ঊর্ধ্বে 6 মাস। এভাবে আপনি যদি ট্রাভেল করেন, বেশ 5-6টা কান্ট্রি যদি আপনি ট্রাভেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেশ একটা ভালো পরিমাণে কি বলে আপনার ট্রাভেল হিস্ট্রি ক্রিয়েট হবে, যেটা কিনা খুব একটা ফেকও লাগবে না। কারণ আপনি যদি একসাথে 5-6টা কান্ট্রি ট্যুর করে আসেন, সেক্ষেত্রে তাদের সন্দেহ হবে যে তারা শুধুমাত্র আপনি এই পারপাসে আপনি ট্রাভেলগুলো করছেন। তো এটা মোটেই করা যাবে না। একটা গ্যাপ দিয়ে দিয়ে, সার্টেন পিরিয়ড গ্যাপ দিয়ে দিয়ে আপনার কিন্তু ভিডিও ইয়াগুলা, একটা সার্টেন পিরিয়ড গ্যাপ দিয়ে দিয়ে আপনার এই ট্যুরগুলা দিতে হবে, যেন তারা সত্যিকার অর্থেই মনে করে যে আপনি একজন ট্রাভেলার। কারণ একটা ভিসা অফিসার কিন্তু হাজার হাজার পাসপোর্ট নাড়াচাড়া করে, তো ডেইলি কত পাসপোর্ট নাড়াচাড়া করে হিসাব নেই। তো আপনার পাসপোর্ট হাতে নিয়েই যেন তার মনে না হয় যে আপনি একজন ফেক ট্রাভেলার।
তো তারপরে যেটা আসতেছে যে আপনি যখন ট্রাভেল করার জন্য ট্যুরিস্ট ভিসা, যেটাকে বলে সেঙ্গেন ভিসা, সেটাকে আমরা বাঙালিরা বলি সেনজেন ভিসা, তো আমি সহজ করে সেনজেনই বলতেছি। সেনজেন ভিসা যেটা অ্যাপ্লাই করবেন, মানে ইউরোপের আপনি একটা ভিসা করলে 27টা দেশ ঘুরতে পারবেন। তো এই ভিসাটা যখন আপনি ট্রাই করবেন তখন আপনার কয়েকটা জিনিস প্রয়োজন হবে। এর মধ্যে একটা হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স। তো অনেকে একটা ভুল করে যে আপনি এত বড় একটা মানে কান্ট্রি ঘুরতে যাবেন, 27টা দেশের একটা ট্যুর দিবেন, আপনি যদি হাফটাও কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার অনেক টাকার প্রয়োজন। তো এমন না যে কোটি কোটি টাকার দরকার, আবার এমন না যে 2-4 পয়সায় হয়ে যাবে। তো একটা ভালো অ্যামাউন্টের টাকা আপনাকে দেখাতে হবে, বেশ কয়েক লক্ষ টাকা হয়তো আপনার অ্যাকাউন্টে দেখানো লাগতে পারে। বাট অনেকে একটা ভুল করে যে তারা একটা বড় অ্যামাউন্টের, বিগ অ্যামাউন্টের টাকা তারা একদম ভিসা যখন আমার প্রয়োজন, যখন আমার ব্যাংক স্টেটমেন্টটা প্রয়োজন, তার কিছুদিন আগে একদম সাই করে ঢুকায় দেয়, একদম বড় অ্যামাউন্ট একবারে ডিপোজিট করে দেয়। তারপরে যে দেখা যায় যে ওটাও কিন্তু আপনাকে ওই স্টেটমেন্ট দেখলেও কিন্তু আপনাকে ফ্রড হিসাবেই মানে চিহ্নিত করা হবে। এটা করা যাবে না। আপনি আপনার আয় এবং ব্যয়ের থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, আয় ব্যয় বাদে যে অ্যামাউন্টটা থাকবে, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনি পার মান্থ আপনার অ্যাকাউন্টে আপনি জমা করেন। তো এই ট্রানজ্যাকশানটা যদি অল্প অল্প করে যায়, মাসে মাসে যায়, আস্তে আস্তে করে যদি একটা বড় অ্যামাউন্ট দেখাতে পারেন আপনি, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা অনেকটাই মনে হবে যে মানে বিশ্বাস করার মতো একটা ব্যাপার। তখন একটা দেখলে মনে হবে যে হ্যাঁ, এটা আসলে সত্যি, যে সে হয়তো ট্রাভেলার হতে পারে, সে একটু একটু করে টাকা জমাইছে। বাট আপনি যদি হুট করে একটা টাকা ডিপোজিট করে ফেলেন, সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না। আপনি নিজে চিন্তা করে দেখেন। এরপরে একটা ব্যাপার আসতেছে যে তাদেরকে যে কোনোভাবে বিশ্বাস করানো যে হ্যাঁ, আপনি বাংলাদেশে ফেরত আসবেন। তো তারা কিন্তু মূলত বেশিরভাগ ভিসা বা আমাদের সাবকন্টিনেন্টের যে কান্ট্রিগুলো আছে এদের অনেকের ভিসা রিজেক্ট করে। আমি বাঙালিদের কথাই বলি, অন্য দেশে না যাই, যে আমাদের ভিসা বেশিরভাগ ক্ষেত্রে রিজেক্ট হয় শুধুমাত্র আমরা ব্যাক আসবো না এই ভয়ে তারা রিজেক্ট করে দেয়। তো এই ব্যাপারটা থেকে বের হয়ে আসতে হবে। এবং আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে কত টাকা আমি কেন ক্লিয়ার করতেছি না। এখন ব্যাপার হচ্ছে যে আমি কোনো ট্রাভেল এজেন্ট না, আমি আপনাদেরকে আইডিয়া দিতে পারি, আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি, কিন্তু 100% আপনাকে যদি এনশিওর করতে হয় ব্যাপারটা, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কোনো না কোনো এজেন্সির মাধ্যমে আপনাকে এই প্রসেসটা করতে হবে। আর আমি যেগুলো বলতেছি এগুলো আপনি আগে থেকে জেনে থাকলে আপনি অনেকটা আগায় যাবেন, সেই জন্যেই আমার ভিডিওটা আসলে জরুরি। যেমন আপনি এমন একটা ইয়া মেক করবেন, এমন একটা আইডিয়া বা এমন একটা ও এর মাঝে আমি একটা কথা বলি, আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ভিসা ফর্মের সাথে অনেক অনেক ডকুমেন্ট প্রয়োজন হবে। কিছু ডকুমেন্ট থাকবে নেসেসারি, একদম মানে দিতেই হবে এরকম। আর আমি সব থেকে ইজিভাবে বলার চেষ্টা করতেছি যেন সব ধরনের আমার যারা সাবস্ক্রাইবার্স আছে বুঝতে পারে। তো আপনি মানে কিছু ডকুমেন্ট আছে, কাগজপত্র, যেগুলো আপনাকে দিতেই হবে, এগুলো একদম মাস্ট। আর কিছু কাগজপত্র থাকবে যেগুলো আপনার হচ্ছে সাপোর্টিভ হিসাবে কাজ করবে, যেগুলো আপনি ব্যবহার করলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। তো এক্ষেত্রে আপনি যখন ভিসা ফর্মটা পূরণ করবেন, একটা ফর্ম দিবে ওরা, সেটা পূরণ করতে হবে, তার সাথে একটা কাভার লেটার দিতে হয়। তো ওই কাভার লেটারটা আপনি যত সুন্দর করে সাজাবেন আপনার ভিসা পাওয়ার রেশিও কিন্তু তত ভালো হবে। তো কাভার লেটারের মধ্যে আপনার যে কোনোভাবে প্রুফ করতে হবে যে আপনি বাংলাদেশে অবশ্যই ফেরত আসবেন। তো এর মাঝে আপনাকে এমন করতে হতে পারে যে আপনি হয়তোবা কোনো একটা তাদেরকে দেখাচ্ছেন রিজন যে আমি হয়তো এই সেক্টরে জব করি, তো আমার আগামী 3 মাস বা 6 মাস পর একটা প্রমোশন হবে, তো সেটা পেন্ডিং, আমি আসার পরে আমার সেই প্রমোশনটা হবে। তো সেক্ষেত্রে এটা একটা জরুরি ব্যাপার। এমন হতে পারে যে আপনার কোনো ভাই বা বোনের বিয়ে হবে, বা আপনার খুব খুব কাছের কারোর বিয়ে হবে, তো সেক্ষেত্রে অলরেডি বিয়ের ইয়াও ছাপানো হয়ে গেছে, কি বলে বিয়ের কার্ড যেগুলো হয় ওগুলো ছাপানো হয়ে গেছে। এমন হতে পারে যে আপনার নিয়ারেস্ট কেউ অসুস্থ, তাকে নিয়ে আপনার দেশের বাইরে ডাক্তারের কাছে যেতে হবে, আপনি সেখানে ভিসা বা আপনার সেখানকার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট সব কিছু রেডি। আরেকটা হতে পারে যে বিভিন্ন এজেন্সিগুলা তারা হচ্ছে গ্রুপ ট্যুর করায়, বিভিন্ন হচ্ছে আপনি খুঁজলেই পেয়ে যাবেন, এটা এমন বিগ ডিল না। তো তারা হচ্ছে আপনি এটা উল্লেখ করতে পারেন সেখানে যে আপনার একটা বড় ট্যুর বাকি, গ্রুপ ট্যুরে যাবেন আপনি, তো সেক্ষেত্রে আপনি এই ট্যুরটা ম্যানেজ করছেন টাইম, এটা থেকে এসেই 1 মাস বা 2 মাস পরে আপনার গ্রুপ ট্যুরটা দিতে হবে। এছাড়া আপনি যখন যাবেন তখন তো অবশ্যই আপনাকে অনেক কিছু প্রুভ করতে হবে, আপনি কতদিনের ভিসাতে যাচ্ছেন এবং কোন হোটেলে উঠবেন সেটার বুকিংয়ের যে কাগজপত্র, আপনার কি বলে আপনার হচ্ছে রিটার্ন যে টিকিট, মানে এভরিথিং আপনার যে কোনোভাবে প্রুফ করতে হবে তাদেরকে। আপনি অনেক ব্যস্ত, আপনি এই ট্যুরটা দিয়ে ফিরে এসে আপনার অনেক কাজ বাকি, অনেক পেন্ডিং কাজ আছে, আর আপনি ফিরে আসতেই হবে, আপনাকে যে কোনোভাবে ফিরে আসতে হবে। মানে তারা, আমি জানি অনেকে <laughs> ফালতুভাবে বলবেন যে তারা কি পাগল, তারা পাগল না ঠিক আছে, বাট এটা যদি সম্ভব না হতো, অনেক মানুষকে আমি চিনি যারা ট্রাভেল করতে এভাবে ট্যুরিস্ট ভিসায় আসছে, এসে তারা কিন্তু সেটেল হয়েছে। তো এটা পসিবল, ইম্পসিবল না, বাট 100% ক্ষেত্রে যেটা পসিবল হবে এটা কিন্তু ভাগ্যের ব্যাপার। 100 জন অ্যাপ্লাই করলে 100 জনেরই হবে এরকম না। তকদির বলে একটা জিনিস আছে, আপনি চেষ্টা করেন, বাদ বাকি সব কিছু কিন্তু আল্লাহ নির্ধারণ করবেন। আপনি চেষ্টা করার পরে আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে আমার মনে হয় যদি আপনারা চেষ্টা করেন তো ইনশাল্লাহ আপনাদের ভিসা বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভাবনা যে হয়ে যাবে। আর আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ট্রাভেল এজেন্সি, আসলে আমার ওইভাবে ভালো নাম করা কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে সেরকম খাতিরও নাই, বা আমি ওভাবে এখন পর্যন্ত আমার রিলায়েবল বিশ্বস্ত এরকম কেউ আমার জানা নাই। জানা থাকলে অবশ্যই আমি আপনাদেরকে জানাতাম। যদি ফিউচারে আমি জানি তাহলেও আমি আপনাদেরকে জানাবো, বাট এখন এই মুহূর্তে যেহেতু জানা নেই, আপনাদের খুঁজে বের করতে হবে এবং তাদের সাহায্য নিয়ে আপনাদের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। একবার ঢুকতে পারলে ইনশাল্লাহ আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সামনের ভিডিওতে কিন্তু একটা নতুন কান্ট্রি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেই কান্ট্রিতে এখন সর্বোচ্চ পরিমাণ ভিসা হচ্ছে বাংলাদেশিদের। তো ঠিক আছে, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।